গরমকালে বায়ুতে 25 ডিগ্রি সেন্টিগ্রেড এ জলীয় বাষ্পের মোল ভগ্নাংশ 0.0287 এবং বায়ুর মোট চাপ 0.977 অ্যাটমসফিয়ার হল, বায়ুতে জলীয় বাষ্পের আংশিক চাপ কত? আমরা জানি উপাদান গ্যাসের আংশিক চাপ সমান মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ, মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। বের করতে হবে বায়ুতে জলীয় বাষ্পের আংশিক চাপ কত। জলীয় বাষ্পের আংশিক চাপ সমান জলীয় বাষ্পের মোল ভগ্নাংশ 0.0287 ইন্টু বায়ুর মোট চাপ 0.977 অ্যাটমসফিয়ার, 0.028 অ্যাটমসফিয়ার।